এরকম অযোগ্য প্রধানমন্ত্রী আমি দেখি সম্প্রদায়ের প্রধান হিংস ইনি বলছেন যে বাংলায় হিন্দুরা নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক উনি বাংলাকে চেনেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা পড়েছেন রবীন্দ্রনাথকে চেনেন পীর বুজুর্গদের জানেন চিত্তরঞ্জন দাস তার নাম শুনেছেন নেতাজি সুভাষ বোসের নাম শুনেছেন এরকম ব্যর্থ মিথ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষে কোনদিন কেউ আসে এবং তার অযোগ্যতা তিনি প্রেস মিট করেন না কেন নানান প্রশ্নের উত্তর দিতে হবে একতরফা ভাবে মিডিয়া বানিয়ে রেখেছেন টাকা পয়সা আমি আপনাদের সামনে বলছি আল্লাহর ফাইসালে যদি হয় এই চব্বিশে নির্বাচনে দিল্লিতে বিজেপি সরকার আসবে না আসবে না আসবে আমি বলে দিচ্ছি মুখের উপরে চারশো কেন পাঁচশো বারো বলতে পারে আপনার এদের ইউপির হালত খুব খারাপ দক্ষিণ ভারতের দেখুন কেন্দ্র সরকারে যারা আছে পশ্চিমবঙ্গকে তারা টার্গেট পশ্চিমবঙ্গের মানে মমতা ব্যানার্জি নয় বাঙালি সত্তাকে বাঙালির নিষ্ঠাকে বাংলার চরিত্রকে বাংলার অধিকারকে চ্যালেঞ্জ করেছে বিজেপি এটা হলো মূল মমতা ব্যানার্জি শক্ত হাতে সেটা ধরে রেখেছে পেরে উঠছে না বিজেপি এই কারণে আমি পড়েছি আহ সন্দেশকালের ভিডিও মিথ্যার উপরে দাঁড়িয়ে যারা করেছেন তাদের নোংরামি নামে ধরা পড়ছে জনগণ যদি অতি শাস্তিদান যদি জনগণ মানে তাদের লাড্ডু খেয়ে মুখমুষ্টি করে তাদের অযোগ্যতা তাদের ব্যর্থরিটি প্রধানমন্ত্রী ঘুসপেটিয়া কেন তাই জিজ্ঞেস করবে এরকম অযোগ্য প্রধানমন্ত্রী আমি দেখিনি সাম্প্রদায়িক প্রভাব হংসো ইনি বলছেন যে বাঙালি হিন্দুরাকে দ্বিতীয় স্রোলে ডাকুন উনি বাংলাকে চেনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা পড়েছে রমিজউদ্দিনকে চেনে বীর ভূসুরুক্তেন জানে চিত্ররঞ্জন দাস তার নাম শুনেছে নেতাজি সুভাষ বসুর নাম শুনেছে তো এই রকম ব্যাঠ্য বিদ্যাবাদী প্রধানমন্ত্রী ভারতবর্ষে কোনোদিন কেউ আসে এবং তার অযোগ্যতা তিনি প্রেস মিট করেন না কেন নানান প্রশ্নের উত্তর দিতে হবে একতরফা ভাবে গদি মিডিয়া বানিয়ে রেখেছেন টাকা পয়সা আমি আপনাদের সামনে বলছি আল্লাহর ফাইসালে যদি হয় এই এই চব্বিশে নির্বাচনে দিল্লিতে বিজেপি সরকার আসবে না আসবে না আসবে না আমি বলে দিচ্ছি মুখের উপরে চারশো কেন ইউপির টেন পার্সেন্ট এরা নজর দিয়েছে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা মেঘালয় পূর্ব ভারতে উত্তর ভারতে পারে উত্তর প্রদেশের খুব খারাপ ভোটের পরে দেখবেন দেড়শো ভোট পাবে না ইন্ডিয়া জোট ইনশাল্লাহ আমরা মিনি ফর্ম করবে দিল্লি আমি এখন বলতে পারবো না এটা ইলেকশনের তবে বিজেপি ধাক্কা খাবে এটা